Hello guys, good evening সবাইকে। আর সুমির খুটিনাটি চ্যানেলে একটি নতুন ভিডিওর সাথে সবাইকে welcome জানাই। আর দেখো সন্ধ্যাবেলায় কি সুন্দর চা তৈরি হয়ে গেছে, দেখে মনে হচ্ছে না কাপ সিরাপ, কিন্তু না, লাল চা। তো আজকে লাল চা খাবো, সাথে একটা স্ন্যাক্স বানাবো, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই জন্য তোমরা ভিডিওটি কিন্তু দেখতে হবে স্কিপ না করে। তো আর দু কাপ চা এখানে দেখলে, বড় কাপটা আমার শাশুড়ি মায়ের জন্য আর ছোট কাপটা আমার জন্য। তো চলো আজকের স্ন্যাক্সে কী কী উপকরণ লাগছে সবটাই শেয়ার করি। টাটকা টাটকা ধনিয়া পাতা এখানে লাগছে, আরও কী কী লাগছে চলো দেখাই। এই দেখো আমি কাঁচা বাদাম আর শুকনো লঙ্কা একটু ভেজে নিয়েছি কড়াইতে। লাগবে আমার আলু সেদ্ধ, তো এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। আর সব থেকে একদম জরুরি উপকরণ হচ্ছে সাবু। তো এখানে আমি মোটা দানা বা বড় দানার সাবু নিয়ে নিয়েছি। সাবুটা ভেজাতে হবে, কিন্তু সাবু দেখো যতটা রয়েছে তার থেকে ঠিক একটু ওপরে করে আমি জল দিয়েছিলাম। দেখো আমি আঙুলে করে বুঝিয়ে দিচ্ছি ঠিক অতটা জল দেবে। তো জলটা এমন করে ভিজবে যাতে সাবুটা আর পরে জল ছেঁকতে না হয় সেইভাবে। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। তো পেঁয়াজটা আমার পুরো লাগবে না, হাফ পেঁয়াজ। আর ধনিয়া পাতা দেখো আমি সব কুচি করে নিয়েছি। এখানে কিন্তু সাবুর মাপটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ, জলের মাপটা। আর বাদামগুলো দেখো আমি এখানে খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছি, সাথে শুকনো লঙ্কা যে ভেজেছিলাম সেটাকে আমি একটুখানি মানে কেটে নিয়েছি। আর দেখো এখানে যে আলুটা নিয়েছি, তো আলুটাকে এখন আমি ম্যাশ করে নেব। তো দেখতে থাকো এরপর কি কি আমি করছি। ভালো করে আমি আলুটা দেখো ম্যাশ করে নিয়েছি একদম চটকে চটকে ভালো করে। তোমরাও কিন্তু এইভাবেই করবে। তো আমি হাতের সাহায্যে করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। খেতেও কিন্তু টেস্টফুল হয়েছিল, খুব সুন্দর। আর এখানে ধনিয়া পাতা কুচি আর যে পেঁয়াজ কুচি ছিল, বাদামের টুকরো, শুকনো লঙ্কা সব কটা কিন্তু আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দেবো একটু ঝালের জন্য অল্প একটু শুকনো লঙ্কা গুঁড়ো। তো এই লঙ্কাগুলো কিন্তু আমাদের বাড়িতে বানানো, প্রচণ্ড ঝাল। আর দিয়ে দিলাম একটু স্বাদ অনুযায়ী নুন। সবশেষে দিয়ে দিচ্ছি যে ভিজিয়ে রেখেছিলাম সাবুটা পরিমাপ বুঝে, সেই সাবুটাই আমি দিয়ে দিচ্ছি।
এরপর দেখো কড়াইতে আমি এখন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তো তেলটা গরম হতে থাকুক, এদিকে আমি বাকি কাজটা করে নিই। এখন তেলের মধ্যে মানে থালার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো সাদা তেল। একটু তেলটা মাখিয়ে নিচ্ছি, এই কারণেই মাখাচ্ছি যাতে আমি এই যে এটা একটা ডো করে রাখবো প্লেটটার উপরে, তাহলে পরে আমার ভালো করে উঠে আসবে, যেহেতু আলু তো। তো দেখো এইভাবে করে নিচ্ছি। তোমরা চাইলে এগুলোকে একদম আরও ছোট ছোট একদম লুচির মতো করে করতে পারো। তো আমি বড় বড় করে করেছিলাম, ছোট ছোট করে করলে আরও সুন্দর আরও টেস্টি হয়। তো আমি এইভাবেই করেছিলাম, যেহেতু এতটা মাখা হয়েছিল, ঘরে খাওয়ার লোক নেই, তাই আমি বড় বড় করে করেছিলাম, কিন্তু ছোট ছোট করলে আরও ভালো হয়। তো আমি সব কটা এরকম করে গোল গোল করে একটুখানি থেবড়ে চ্যাপটা করে রেখে দিচ্ছি। দেখো সব কটা আমার কিন্তু করা হয়ে গেছে। আর কি সুন্দর দেখতে হয়েছে না, কালারফুল লাগছে না, কিন্তু ধনে পাতা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে একদম ডেকোরেশনটাই সুন্দর হয়ে গেছে। তো চলো তেল গরম হয়ে গেছে, আর আমি এখন এই যে আলুর পটেটো সাবু সব কিছু যে মাখিয়ে রেখেছিলাম মিশ্রণটা, তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইবার এটাকে আমি গোল্ডেন ব্রাউন গোল্ডেন করে ফ্রাই করে নেব, আর উল্টে পাল্টে সবশেষে আমি প্লেটে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আজকে আমার আলু আর সাবু দিয়ে গরমা গরম পকোড়া। কেমন লাগছে বলো তো দেখতে, জিভে জল চলে আসছে তো। তো এরকম নতুন নতুন রেসিপি দেখতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে আর অল করে রাখবে নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আর দেখো এটা কিন্তু একটু টমেটো কেচাপ আর চিলি সস দিয়ে খেয়ে দেখবে অসাধারণ সুন্দর লাগবে। সো টাটা সবাইকে।